হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? This is Marufa Israt from Marufa Israt vlogs. প্রথমেই আমি সরি বলে নিচ্ছি আপনাদের কাছে, অনেকদিন পর্যন্ত ব্লগ ভিডিও আপলোড দিতে পারিনি সেই জন্য। আর দিবই কিভাবে, ভিডিওস করারই তো ইচ্ছা থাকে না। এত কষ্ট করে ভিডিওসগুলো মেক করি, অথচ দেখেন কোনো লাইক নাই, কমেন্ট নাই, ওইভাবে ভিউজ নাই, ঠিক আছে। এটা যে কত একটা কষ্টের ব্যাপার সেটা শুধুমাত্র একটা কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া আর কেউ জানে না। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, প্লিজ আমার ভিডিওসগুলো বেশি বেশি দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, তাহলে আমারও ভিডিওস মেক করার ইচ্ছা বাড়বে। আপনারাই পারেন উৎসাহ দিয়ে একটা মানুষকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। সো আপনাদের কাছে আমার অনেক অনুরোধ রইল, প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আরে আপনারাই পারবেন, হ্যাঁ আপনারাই পারবেন আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে। তো অনেক বলে ফেললাম মনের কষ্টের কথা। চারিদিকে দেখতেছি যে হ্যান্ড পেইন্ট, হ্যান্ড পেইন্ট দেখে আমারও ইচ্ছা করতেছিল। তো এটা আমি অবশ্য হ্যান্ড পেইন্ট করিনি, আমার একটা ভাইজি করেছে, কিন্তু আমিও হ্যান্ড পেইন্ট পারি, ঠিক আছে। তো আপনারা যদি চান তাহলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দেয়া যাবে। তো স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, এটার ভিতরে অর্ডার করতে পারেন, চাইলে ডিজাইন দিতে পারেন। আমি কিন্তু নিজেই দর্জি, তো চাইলে বানিয়েও নিতে পারবেন, জাস্ট মাপটা দিলেই হবে। সো যদি ড্রেস, পাঞ্জাবি, শাড়ি এগুলো হ্যান্ড পেইন্ট করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই অর্ডার করতে পারেন। তো দেরি কিসের, এখনই অর্ডার করে ফেলুন। চাইলে আপনারা কাপল সেটও নিতে পারবেন, সমস্যা নেই। তো এই পাঞ্জাবিটা আমি আপনাদের ভাইয়ের জন্য আর্ট করেছিলাম। তো দেখেন ড্রেসটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, গ্যারান্টি দিয়ে বলতেছি। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওসগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।